হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। সবাইকে আমার আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটু অন্যরকম, বৃষ্টি দিয়ে শুরু করলাম। আসলে অনেক গরম লাগছে, আল্লাহর রহমতের বৃষ্টিটা দিয়ে। আল্লাহ যখন খুশি হয় তখন আমাদের ঘরে মেহমান পাঠায়, তারপরে যখন আবার খুশি হয় তখন রহমতের বৃষ্টি বর্ষণ করে, আর যখন সব থেকেও বেশি খুশি হয় তখন আমাদেরকে কন্যা সন্তান দান করে। আর কিছু কিছু মানুষের কন্যা সন্তান দেখলেও তো তাদের কাছে মহাভারত অসহ্য হয়ে যায়। এমন ভাব যেন নিজেরাই বানিয়েছে। এটা আল্লাহর হাত। আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দিবে, যাকে ইচ্ছা পুত্র সন্তান দিবে, আবারও যাকে ইচ্ছা আল্লাহ নিঃসন্তান দম্পতি বানিয়ে রাখবে। আপনারা একটু ভাবুন তো, আপনার মেয়ে হয়েছে বলে আপনি মান অভিমান করেন, কিন্তু আজকে যদি আপনাকে বাজার লিস্টে রাখতো, নিঃসন্তান লিস্টে রাখতো, তাহলে আপনার কেমন লাগতো বলেন তো? আশেপাশে জিজ্ঞেস করে দেখেন, যারা এখন পর্যন্ত মা ডাক শোনেননি তাদের ভিতরে কতটা যে আহাজারি আর কতটা যে বুকের চাপা কষ্ট আছে, সে কষ্ট ভাবনার ক্ষমতা মনে হয় আপনার নাই। তারা এত পরিমাণ কষ্ট পায়। তাহলে আল্লাহ যা দিবে সেটাই আলহামদুলিল্লাহ। আমার কিন্তু বাবা কোন প্রথম কন্যা সন্তান, আমার প্রিন্সেসের দুই বছর বয়স। যাই হোক, আমি কিন্তু খুবই খুশি হয়েছি আমার কন্যা সন্তান হওয়াতে। আসলে সত্যি কথা, ছেলে যখন হয় হওয়াতে আনন্দ, সব কিছুর জীবনে দরকার আছে। কোনো জামাই কখনোই ছেলে হতে পারে না। তো নিজের বাবা মার প্রতি যতটা কেয়ার দেখায়, শ্বশুর শাশুড়ির প্রতি কি দেখায় বলেন? কোনো দিনই কোনো জামাই দেখায় না, আমার ভাইও দেখাবে না। পৃথিবীর এটাই নিয়ম। আর নিজের মা বাপকে দেখবে তার দায়িত্ব থেকে, কিন্তু শ্বশুর শাশুড়ির প্রতিও সেটাই দায়িত্ব, কিন্তু ওই দায়িত্বটা একটু দূরত্ব হয়ে যায়, তাই ছেলেরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তারপরও সবাইকে দেখায়। আপনি তো একা একা সংসার করতে পারবেন না। আপনার শ্বশুর শাশুড়ি কষ্ট করে মানুষ করেছে বিধায় কিন্তু আপনি সে সার্ভিসটা পাচ্ছেন, তাকে পাচ্ছেন। কত বাটপাররা আছে, যদি কন্যা সন্তান হয় তাহলে আর পাড়া প্রতিবেশী কাউকেই মিষ্টি খাওয়ায় না। আর যদি পুত্র সন্তানের মুখ দেখতে পায় তাহলে কি আর মানুষ আছে বলেন? আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে, আর বস্তা বস্তা জিলাপি খাওয়ায় মানুষকে।
কিন্তু দেখবেন হিসাব নিয়ে মেয়েরাই কিন্তু লক্ষ্মী হয়, মেয়েরাই কিন্তু বাবা মাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান শ্রদ্ধা করে।
এই দুটো।
আর এই যে এখানে আমি এখন সন্ধ্যার দিকে একটু চিকেন পাকোড়া ভাজছি আমার ননদের মেয়ের জন্য, ওর অনেক পছন্দ। যাই হোক, সবাই ভালো।
থাক, দাও।